নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৮ই আশ্বিন ২৫শে সেপ্টেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২৫শে সেপ্টেম্বর, আজ ৮ই আশ্বিন বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৮ই আশ্বিন ২৫শে সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় ৫টা ২৯, সূর্যাস্ত ৫টা ৫৯। বুধবার অষ্টমী অপরাহ্ন ৪টে ৪০, আর্দ্রা নক্ষত্র রাত্রি ৩টে ৪৩, ব্যতিপাত যোগ দিবা ৭টা ৫৬, কৈলবকরণ অপরাহ্ন ৪টে ৪০ গতে তৈতিলকরণ, শেষ রাত্রি ৪টে ৩৪ গতে গড়করণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৮ই আশ্বিন ২৫শে সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, চন্দ্র আর মঙ্গল অবস্থান করছে মকরে, মিথুনে, মিথুনে চন্দ্র অবস্থান করছে আর্দ্রা নক্ষত্রে, আর কর্কট সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে রবি, বুধ আর কেতু, শুক্র অবস্থান করছে তুলায়, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ ৭ই আশ্বিন ২৫শে সেপ্টেম্বর আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আর্থিক দিক দিয়ে চরম উন্নতি তারা লক্ষ্য করবে। রাশির একাদশে চন্দ্র মঙ্গলের শুভ অবস্থান, শুভ অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভূত অর্থের আগমন ঘটবে। প্রচুর অর্থ, প্রচুর সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার কর্মজীবনে সমৃদ্ধি সমৃদ্ধি, আপনার কর্মের প্রশংসা চতুর্দিকে ছড়িয়ে পড়বে, আপনার ব্যবহার সকলের কাছে গ্রহণযোগ্য হবে, আপনার ব্যবহার আপনাকে বিশেষভাবে কদর করবে আর আপনাকে বিশেষভাবে সমৃদ্ধির মুখোমুখি রাখবে।
তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনাকে একটা বিশেষ সমৃদ্ধির পথে নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য যোগ আপনি লক্ষ্য করবেন। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আমি আগে থেকে সজাগ করলাম। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পেল। আপনাকে যেদিক দিয়ে খুব সজাগ থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16507, 16507, 16507। এই সংখ্যা ধরে চলুন, আপনি সিংহ রাশি বিশেষ সমৃদ্ধি দেখতে পাবেন আপনার জীবনে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে বিশেষ উন্নতির মুখ দেখবেন। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যথেষ্ট সাহায্য করবে। আপনার বিদ্যাক্ষেত্রে উন্নতি হবে। রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে আপনার বিদ্যা, আপনার জ্ঞান খুলবে। আপনি বিশেষভাবে টেকনিকের দ্বারা নানা উপার্জন বৃদ্ধি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনের একটা নতুন ধারাবাহিকতা আনবে যা সত্যি অবিশ্বাস্য। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে একটা উন্নতির পথ চেনালাম আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা। বৃশ্চিক রাশি বিরাট সমৃদ্ধি যোগ, বিরাট উন্নতি যোগ আজকের দিনে আছে। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় যেমন সৌভাগ্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সজাগ থাকবেন। আপনার রাশির অধিপতি রবি রাহুর সঙ্গে থাকায় সিংহ রাশিদের জীবনে শরীরে নানা সমস্যা আসতে পারে। শরীর সম্পর্কে আপনাকে আমি সজাগ করলাম। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হলেও চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে গুপ্ত শত্রুতা করতে পারে। সিংহ রাশির জাতক জাতিকা, বিশেষ করে সিংহ রাশির মহিলারা অবশ্যই সজাগ থাকবেন। এছাড়া বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, পিতার শারীরিক অসুস্থতা আসতে পারে, মায়েরও শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। সিংহ রাশি শত্রুতার কারণে আপনার কর্মজীবনে কিছুটা দেরি হয়ে যেতে পারে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে আরাধনা করুন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ অবশ্যই জপ করুন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। সিংহ রাশি আজকের দিনে আপনার চাপ মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, তাই রাস্তাঘাটের খাবার খাবেন না, বাইরের অতিরিক্ত ভোজন বন্ধ করুন, অতিরিক্ত রিচ খাবার খাবেন না, নর্মাল ছিমছাম খাবার চেষ্টা করুন, এতে শরীর ভালোই থাকবে। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে মানসিক অস্থিরতা দূর করার জন্যে কিছুটা ধ্যান, কিছুটা প্রাণায়াম করতে পারেন। আর কাজে বেরোবার আগে পিতামাতাকে স্মরণ করবেন বা যাদের পিতামাতা আছে তাদের প্রণাম করে বেরোবেন, এতে জীবনে উন্নতি হবে। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বিশেষভাবে 25শে সেপ্টেম্বর, আজ বিশেষভাবে বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা, ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।